Police rokni samungno nugwi lukurokni bwkhao tabuk swngmung kotor kasajak. Police tongwi tangwi hasteo samung sitra khlaijak, tangwi bwrwi bwsarok nogo tongnani phano safe kwrwikha, tangwi bwrwi bwsarok nokni ongkhorkheno romphre sopre khlaijakna nang, police tongwibo siring. Omo haino swngmung kotor kasajak police rokni sakao. Umor kaya bwrwi bwsano kidnap khlaimani patimungo police rok bai jai khe naijakya wngwi thanao thangwi khorang tisalaikha Hindu Jagaran Moncho tei umor kaya bwrwi bwsani buma bupha tei nok nukhungni borokrok. Koktwmao saimankha, Sipaijala hangkorni Madhupur thana amchaio lai thangnai sal chiri swkango umor 15 bisini bwrwi bwsano Komla Sagorni Miyapara amchaini khoroksa sikla bandiwi nokni jor jabardasti khlaiwi malkhung bai twlangwi thangmani. Ulo bwsano nogo nukya wngwi hor jora naisingma yagulo bo nogo kiphil phaiya wngwi ayang uyang naitukmangno lenglaijak buma bupha song. Ulo Madhupur thanao thangwi o siklani mungwi FIR khlaikha tei bwsa kwmamani koknobo twiwi police rokno saka. Phiyaba tini bai sal 12 lai thangkha, phiyaba tabukbo rutuk manyakho police. Abagwi police ni sakao jolilaijak nok nukhungni borokrok. Abagwi kwmajak bwrwi bwsano naituk karinani bagwi Madhupur thanao phaiwi khorang tisalaikha nok nukhungni borokrok tei Hindu Jagaran Monchoni adongrok. Borokni swngmung, tangwi tabukbo police siring, tangwi tabukbo naituk kari manyakho o kwmajak bwrwi bwsano. O swngmungni phirokmung manna bagwi tini phailaijak Madhupur thanao. Khwnalaiano o patimungno rwgwi soi koktwmano.
বিগত 10 দিন 12 দিন আগে, ইংরেজি এই মাসেরই 7 তারিখে আমাদের পাশে আছে যে একটা 14-15 বছরের মেয়ে, ওনার এটা মেয়ের মা আর উনি হচ্ছেন মেয়ের বাবা কার্তিক দেববর্মা। তো 15 বছর মেয়েটার বয়স। এই মেয়েটা বাড়ির থেকে সন্ধ্যার সময় একটা নাম্বারবিহীন গাড়িতে করে জোর করে কমলাসাগর যে মিয়াপাড়ার একটি ছেলে জোর জবরদস্তি মেয়েটাকে উঠিয়ে নিয়ে যায়। তারই বিষয় নিয়ে সেটা আমরা 7 তারিখে এখানে এফআইআর হয়েছে থানাতে। তো আজকে 12 দিন অতিক্রম করার পরেও এই নাবালিকা মেয়েটিকে উদ্ধার করতে থানার তরফ থেকে কোনো অক্ষমতা প্রকাশ করে তারা। এখন আমরা থানাতে এসেছি ত্রিপুরা হিন্দু জাগরণ মঞ্চের পক্ষ থেকে। আমি বাপন বণিক এবং আমাদের সাথে ত্রিপুরা হিন্দু জাগরণ মঞ্চের বিশিষ্ট কার্যকর্তাগণ আছে। তো আমাদের প্রচেষ্টা ছিল এতটুকু যে ওসি সাহেবের সাথে কথা বলবো, ওসি সাহেব নেই, ফোনে কথা হয়েছে আমাদের সাথে। কিন্তু যে ডিউটি অফিসার বা কেসটার আইও আছে, উনিও কিছু কেসটা কতটুকু এগিয়েছে এই নিয়ে কোনো সন্তুষ্টমূলক আমাদের কাছে কোনো আনসার দিতে পারেনি। আমার মনে হচ্ছে যে প্রশাসন যদি এটা ভালোভাবে প্রেশার দেয় বা ভালোভাবে চেষ্টা করে, মেয়েটা উদ্ধার করা যাবে। কিন্তু মেয়েটা এখন কী অবস্থায় আছে, ওর কি জীবন বেঁচে আছে কি নাই, সেটাও আমাদের কাছে কোনো ইনফরমেশন এখন অবধি থানা থেকে আমরা পাইনি, বা ওইটুকু কথা জানার কোনো আমাদের এখন অবধি জানতে পারিনি।
মানে এখন অবধি তো মেয়েটা উদ্ধার হয়নি, তো আগামী দিনে যদি উদ্ধার না হয় আপনারা কি ভূমিকা গ্রহণ করবেন?
আগামী দিন উদ্ধার, আজকের দিন আমরা দেখব, এখন আমরা হাই অথরিটির সাথে কথা বলবো বিষয়টা নিয়ে কি করা যায়। আগামী দিন তো আমরা চাইবো না নিশ্চয়ই যে আমাদের দুটা হিন্দু মুসলিমের মধ্যে ত্রিপুরার মধ্যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটুক, সেটা আমরা নিশ্চয়ই চাইবো না। তো সেই দিকটা খেয়াল রেখে আগামী দিন আমরা আগামী স্টেপটা নেব, কী কী নিতে পারি।
আপনার নামটা?
বাপন বণিক।